কুমিল্লার নাঙ্গলকোটে মোহাম্মদ আলী রাফি নামে এক যুবকের জন্মদিনের অনুষ্ঠান দেরিতে করায় রাফিকে মারধর ও তার দোকান লুটপাটের অভিযোগ উঠেছে রাফির দুই বন্ধু হুমায়ুন বাবু ও ফরিদ হোসেন নামে দুই ভাইয়ের বিরুদ্ধে। বুধবার বিকেলে উপজেলার বক্সগঞ্জ বাজারে হাজারি স্টোরে এই ঘটনা ঘটে। রাফি উপজেলার বটতলী ইউপির নারায়ণ ভাতুয়া গ্রামের হাজারি বাড়ির জসিম হাজারির ছেলে ও স্থানীয় বক্সগঞ্জ বাজারের ব্যবসায়ী। অভিযুক্ত বাবু ও ফরিদ একই গ্রামের কারি বাড়ির মীর কাসেমের ছেলে। জানা যায়, মঙ্গলবার রাত 10টার দিকে রাফির জন্মদিন অনুষ্ঠান পালন করার কথা। বাবু ও ফরিদ দুই ভাই রাত 8টার দিকে জন্মদিনের অনুষ্ঠানে হাজির হয়। রাফি মোবাইলে তাদের জানায়, 2 ঘন্টা পরে অনুষ্ঠান আরম্ভ করা হবে। পরে বাবু ও ফরিদ রাগ হয়ে অনুষ্ঠান থেকে চলে আসে। এই ঘটনাকে কেন্দ্র করে বুধবার বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যম মেসেঞ্জারে তাদের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে বাবু ও ফরিদ বক্সগঞ্জ বাজারে এসে রাফির দোকানে প্রবেশ করে রাফিকে মারধর ও দোকান লুটপাট করে। ভুক্তভোগী মোহাম্মদ আলী রাফি বলেন, বাবু ও ফরিদ তার দোকানে এসে তাকে মারধর করে এবং দোকানের ক্যাশে থাকা নগদ কয়েক লাখ টাকা ও মালামাল লুটপাট করে নিয়ে যায়। রাফির বাবা জসিম হাজারি বলেন, ছেলেকে মারধর করে টাকা ও মালামাল নিয়ে পালিয়ে যায় তারা। ছেলে এখন হাসপাতালে ভর্তি আছে। এই ঘটনায় মামলার প্রস্তুতি চলছে। অভিযুক্ত বাবু ও ফরিদকে বাড়িতে গিয়ে পাওয়া যায়নি। তাদের মোবাইলে বারবার যোগাযোগের চেষ্টা করেও বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। পরে অভিযুক্তদের বাবা মীর কাসেম বলেন, অন্যদের মাধ্যমে এ বিষয়ে জেনেছি, ছেলেদের সাথে তার যোগাযোগ হয়নি। নাঙ্গলকোট থানার ওসি এ কে ফজলুল হক বলেন, এ বিষয়ে কেউ থানায় অভিযোগ করেনি। অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
আমাদের দোকানে বিকাল 3টায় আপনার এই দুইজন সন্ত্রাস এবং এই নিয়ে আমাদের দোকান ভাঙচুর করছে, আমার টাকা পয়সা নিয়ে গেছে। আমার দোকানে ছিল, দোকানের বিক্রির টাকা ছিল প্রায় 1.5 লাখ টাকার মতো, এবং কি হচ্ছে আমার আব্বু চালানে যাবে রাতে, ওই টাকাটাও নিয়ে গেছে। দোকানে অনেক টাকা ছিল, ওই টাকাটাও নাই, এবং কি দোকানে অনেক মালামাল লুটপাট করছে। আমি এই বিচার চাই এটার। আর আমার এই এটা করছে আমাদের এই নারায়ণ বাতুয়া কারিবাড়ির মীর কাসেমের ছেলে বাবু এবং কি ফরিদ, দুইজন ব্যক্তি আসে আমার মারধর করছে, আমার গলা টিপি দিছে, টিপি আমার মারধর করে আমার দাঁত মাত ফালাই দিছে এবং কি অনেক কিছু করছে আমারে, করে তারা চলে গেছে।
এটা কারা কারা করছে?
এই হচ্ছে আমার কথা।
কেন কেন আপনার হামলাটা কেন হয়েছে?
আমার কাছে হামলাটা করছে আপনার কালকে আমার জন্মদিনে ইনভাইট করছিলাম তাদেরকে, তারা ঠিক মতো আমি টাইম দিছি, বাট আমি যাইতে পারি নাই। আমি রাত 11টা বাজে টাইম দিছি 8টা, আর করছি আপনার রাতের 11টা। তো তারা একজন ওই ছেলেটা কিন্তু ওই ইনভিটেশনে আসতে পারে নাই। তা আমার সকালবেলা উনি মানে বকাশকা করতেছে, আমার বউটা বলতেছে তুই শালার পুত না এই কই আসতে না আসতে পারলে এই আমাদের দাওয়াত দিছত কেন? এই আমি বলছি তোর মতো বেড়ারা আমরা দাওয়াত না দিলেও হয় না। এগুলো নিয়েও আমরা বলতেছে তুই শালার পুত কই আছত, দাঁড়া আমি দোকানে আসতেছি। এই কথা নিয়ে আমার দোকানে এসে আমারে এভাবে এভাবে করতেছে।
মোট কত টাকা নিয়েছে?
আমার এখানে প্রথম ক্যাশে ছিল আপনার প্রায় আজকের বিক্রি ধরেন না আপনার 1,40,000 বা হচ্ছে 50 লাখের উপরে, 40 বা 50-60 এরকম হবে। এরপর আব্বু আজকে চালানে যাবে, ওই চালানের ক্যাশে অনেক ব্যাগের ভিতরে টাকা ছিল 2 নাম্বার ডয়ারে।
কত টাকা?
ওইখানে প্রায় আমি বলতে পারি না, কিন্তু 7-এর মতো হবে, কারণ আজকে চালান রমজানের চালান।
7 কি হাজার?
7 লাখ টাকার মতো আজকে।
দোকানদারের মারধর করতেছে দুইজনে, হে নাকে দিয়ে মুখে দিয়ে রক্ত রক্ত একবার পড়ে গেলে পড়ে যাচ্ছে। এটি আমি
ছেলেরে ইয়ে না নি কালকে আমি সকালে হাঁটাইছি, মানে রাত্রে আঙ্গু সিদ্ধান্ত হয়েছে আলিয়ারা গ্রামের প্রতি আমার কাছে কতগুলো লোকে ফান্ড বিতরণ করবে, এতটুকু মালের জন্য অর্ডার দিছে। এখন বাবুতে যুক্তি করলাম, এর প্রতি আমি যাবো, আমার পায়ে টায়ে অবশ্যই যার আমি হুতি রয়েছি, আমি আইয়ে হেতের আগে হাঁটা দিছি, তুই এখন লেখিল কিয়ে কিয়ে আনতে হইব, কিয়ে কিয়ে করতে হইব।
আচ্ছা, কারা কারা মানে হামলা করছে?
হামলা করছে একটা হলে যাই এই মীর কাসিমের ছেলে দুইটা, রাহিম আর গলে যে দুলিলের হলা। আমি শুনছি দে এরপর আমার দোকানে আয় আর হইতে গুমজার লাগছে শহরের মাঝে দুপুরে আর বাগিনে গেছে বাতান বেলায়, দোকানে কেউ নাই।
আচ্ছা।
দোকানে কেউ নাই। এরপর দিয়ে আয় এতে হইলে কি দি ওই ক্রিকেট খেলে এটা দি বাই দি, এরপর দিয়ে হাতে তো ক্যাশের ভিতরে হাঁদা টিয়া হাতে রান্দা করে দিয়ে হতা আছে।
ভাই রাফিকে ওরা মারামারি।
কে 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 মারছে?
বাবু, ফরিদ, ওনাদের সাথে মানে রাত্রে কিছু ভেজাল হয়েছে তকরাতকরি নিয়ে। ওনারা দোকান দিয়ে আসতেছে, আমি দোকানে ভাত খেয়ে দোকানে দিয়ে গেছি, বসে রয়েছি। আমার থ্রেট দিছে, থ্রেট দিয়ে আমাকে বলতেছে যে এই জসিমের ফোলারে মারি ফেলাম। জসিম আমার জেঠার নাম, আমার জ্যাঠতো ভাই রাফি, এমনি এমনি মারি ফেলাম, থ্রেট দিয়ে ওরা।
Bortoman TV.